ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে নিউ মার্কেটে এসেছি আমার ল্যাপটপের একটা উপরে স্টিকারগুলো থাকে, ওগুলো লাগানোর জন্য। তো আমি আজকে এসেছি আলামিন কম্পিউটারে। তো এখানে দেখি এনাদের কাছে নাকি অনেক ল্যাপটপ ল্যাপটপের অ্যাক্সেসরিজ আছে, তারপরে অন্যান্য স্টিকার আছে, অনেক ল্যাপটপের কালেকশন আছে। তো চলুন ভিতরে যেয়ে দেখি কি কি ল্যাপটপ আছে আর এখানে কি কি ল্যাপটপের কালেকশন আছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি যে ল্যাপটপের পিছিয়ে যে স্টিকারগুলো লাগিয়েছেন এগুলো কি আপনাদের কাছে পাওয়া যায়?
অবশ্যই পাওয়া যায়। কত পিস লাগবে?
আপনি কি লাগান এগুলা?
অবশ্যই।
আচ্ছা, এগুলো লাগাতে কেমন খরচ হয়?
দুশো টাকা মাত্র।
এগুলো দুইশো টাকা খরচ হয়। আর এটা কি লাগানো চার্জ সহ না এমনি?
জি, লাগানো চার্জ সহ।
লাগানো চার্জ সহ।
আর কাস্টমার হাতে করে নিয়ে চলে গেলে একশো টাকা।
মানে এমনি আমি যদি নিয়ে যাই আমার পছন্দ হয় তাহলে একশো টাকা, আর যদি লাগিয়ে নিই তাহলে দুইশো টাকা।
জি।
আচ্ছা, একটু দেখি কি কি আছে।
জি জি অবশ্যই দেখো তো ভাই।
আচ্ছা, আপনাদের কাছে কি কি রকম স্টিকার আছে?
আমাদের কাছে দুই রকম কালেকশন পাবেন, একটা থ্রি ডি স্টাইল আর একটা নর্মাল হচ্ছে প্লেন স্টাইল। এটা হচ্ছে থ্রি ডি স্টাইল আর এটা হচ্ছে প্লেন স্টাইল।
এটা থ্রি ডি। আচ্ছা, আমি প্যাকেটের ভিতর থেকে বুঝতে পারছি না ঠিক, একটা ব্যাগ করে দেখানো যাবে?
জি জি অবশ্যই। স্টাইল আপনি যদি
এটা থ্রি ডি মানে এটাতে লাইট পড়লে কিন্তু রিফ্লেক্ট হচ্ছে এটা একটা।
জি রিফ্লেক্ট হবে, লাইট হবে।
আর টু ডিটা দেখি, এটা টু ডি বলে না কি বলে?
জি, এটা প্লেন টু ডি দুই রকম নাম বলে। এটা প্লেন, আপনি যেদিক থেকে দেখেন লাইটের ফোকাস একই রকম দেখাবে।
এটা প্লেন।
জি
নর্মালি এটা একটু বেশি রং চঙা, যারা বেশি একটু রং পছন্দ করে তাদের জন্য এটা ভালো, আর যারা এমনি অফিসে ব্যবহার করবেন তাদের জন্য এটাই ভালো হয়, তাই না?
জি
এটা কি আরো কালার আছে, তাই না? দেখি আর কি কি মডেল আছে।
হ্যাঁ, দুটোই অ্যাভেলেবেল কালার আছে, মডেলও আছে, বিভিন্ন ব্র্যান্ডের নাম অনুযায়ী আছে। এটা ডেল আছে, মেসির কিছু ফ্যান ভক্ত আছে, বিশ্ব জি হ্যাঁ ফুলও আছে,
ও, সব কিছুতে আছে, ফুল টুল আছে। বিশেষ করে এগুলো কিন্তু মেয়েরা ব্যবহার করে।
কিছুটা আর ডিফেন্স স্টাইলের ফুটবল ফ্যান্সের জন্য আছে।
হ্যাঁ,
তারপরে ব্র্যান্ডের নাম এইচপি, ডেল, হুম সবার নামে আছে, যে ডেল আছে, এইচপি অ্যাভেলেবেল,
মানে যতগুলো ল্যাপটপের কোম্পানি আছে সবগুলোই আছে। হ্যাঁ, আর থ্রি ডিটা কি কি আছে দেখি, থ্রি ডি যেটা আছে।
থ্রি ডি অ্যাভেলেবেল, এবং এইচপি, ডেল যেগুলো ব্র্যান্ডের নাম অনুযায়ী আছে।
হুম, অ্যাপেল।
অ্যাপেলের আছে, তোশিবা, এটাও তোশিবা, বিভিন্ন রকম এসআরের আছে, বিভিন্ন রকম ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা, তো আমি একটা পছন্দ করে দেখি এখানে কি কি।
জি অবশ্যই।
আমি বিশেষ করে টু ডিটা লাগাবো,
হুম, প্লেন যেটা,
তো আমার ল্যাপটপে আমি এটা লাগাবো, এটা আমার পছন্দ হয়েছে।
জি অবশ্যই আমরা লাগাই দেবো।
একটু লাগিয়ে দিলাম, দেখি।
হ্যাঁ
লাগাবে, স্টিকারটা লাগাবে। তো প্রথমে ওয়াশ করা লাগে, তাই না?
জি, ওয়াশ করা প্রয়োজন, কারণ বিভিন্ন রকম নোংরা থাকতে পারে।
আচ্ছা, এটা কি আপনারা কোনো কেমিক্যাল দিয়ে পরিষ্কার করেন নাকি?
আমরা আগে প্রথমে জি
কি কেমিক্যাল দেওয়া থাকে?
এটা গ্লাস ক্লিনার থাকে, দুই রকম গ্লাস ক্লিনার, গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করলে নোংরা আছে, নোংরা সহজে পরিষ্কার হয়ে যায়, সেজন্য।
আচ্ছা, এখানে যেগুলো দেখতে পাচ্ছি যে আপনারা সার্ভিসিংও করেন মনে হয় ল্যাপটপ, তাই না?
জি, এগুলো সব সার্ভিসিং এর,
এখানে কি কি ল্যাপটপ সার্ভিসিং করেন? যত ল্যাপটপ কম্পিউটার আছে সব?
সব রকমের ব্র্যান্ডিং সার্ভিসিং করা হয় আমাদের এখানে।
আহ, মানে ম্যাকবুকের এখানে অনেকেই রাজশাহী শহরে করে না, আপনারা কি ম্যাকবুকের সার্ভিসিং করে থাকেন?
জি, ম্যাকবুকের সার্ভিসিং করি। ম্যাকবুকের আসলে অনেকে করতে চায় না, এগুলো পার্টস পাওয়া একটু কষ্টসাধ্য, তো অনেকেই করতে চায় না বা রিক্সি কাজ।
হ্যাঁ, এগুলোর পাস কি পাওয়া যায় আপনাদের কাছে?
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আপনাদের কাছে কি কি পাস পাওয়া যায়?
পার্টস দুই রকম সচরাচর হয়ে থাকে, একটা দেখা যাচ্ছে স্পেয়ার পার্টস আর একটা দেখা যাচ্ছে মাদারবোর্ডের পার্টস। আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল পাবেন।
আহ, যেমন কি কি একটু কোনটা কি?
মাদারবোর্ড মাদারবোর্ডের আপনার মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য যে পার্টস লাগে সেগুলো আছে, তার পাশাপাশি র্যাম, হার্ড ডিস্ক, আপনার এসএসডি, ব্যাটারি, কিবোর্ড, অ্যাডাপ্টার সবই পাবেন আমাদের কাছে।
হুম। মানে সব যে কোনো ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়।
জি, সব ব্র্যান্ডের জিনিস পাবেন। আমাদের ওই পাশে স্টকে রাখা আছে, আপনারা দেখে নিতে পারেন, স্বচক্ষে দেখে নিতে পারেন।
আর আপনারা এখানে কি কি সেল করেন?
আমরা ল্যাপটপ মূলত রিকন্ডিশন ল্যাপটপ সেল করি, তার পাশাপাশি আছে আপনার ল্যাপটপের কিবোর্ড, ব্যাটারি, ডিসপ্লে, অ্যাডাপ্টার, নতুন ল্যাপটপ, নতুন ল্যাপটপ, তারপরে নতুন পিসি, এগুলো সবই পাবেন আমাদের কাছে।
মানে পিসি যত রকম হয় আপনাদের কাছে বললে বানিয়ে দিবেন আপনারা, মানে যেরকম কনফিগার যে চাইবে সব এখান থেকে দে- দেওয়া যাবে।
হুম, জি, পিসি সব রকম। জি হ্যাঁ, আমাদের ওই পাশে প্রোডাক্টস আছে, প্রোডাক্টস আপনি দেখে নিজ চোখে দেখে স্বচক্ষে দেখে তারপর আপনি নিতে পারবেন অনায়াসে।
আহ, যেহেতু আপনাদের কাছে সব আছে, দামও তো কম হবে কিছু, তাই না, অন্যান্য জায়গা চেয়ে?
জি জি, ও হয়তো আপনার তথ্যটা দেওয়া হয়নি, আমরা হোলসেলও করে থাকি। আমাদের কাছ থেকে আমরা পুরো মার্কেটে হোলসেল করে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি প্রোডাক্ট আছে।
মানে যে কোনো প্রোডাক্ট যদি আমি নিজে বিজনেস করার জন্য নিই তাহলেও দি- দিতে পারবেন আপনারা?
জি অবশ্যই। আপনাদের সুবিধার্থে বলে রাখি যে আমরা হোলসেলও করে থাকি। তার পাশাপাশি দেখা যাচ্ছে আপনি যদি নতুনভাবে বিজনেস শুরু করতে চান, আপনি ছোটো প্রোডাক্ট ভাবে বিজনেস শুরু করবেন আপনি, অথবা গ্রাম অঞ্চলে বিজনেস শুরু করবেন, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে প্রোডাক্টস নিয়ে অনায়াসে বিজনেস শুরু করতে পারেন। কোয়ান্টিটি প্রোডাক্টস এক পিস, দুই পিস, পাঁচ পিস, আপনি যে ফোন লাগবে আপনি প্রয়োজন অনুযায়ী আমরা সরবরাহ করে থাকি।
মানে কেউ যদি মনে করে যে এক পিস নেবে সেটাও নিতে পারবে?
জি অবশ্যই এক পিসও নিতে পারবে।
আর যদি তার সেই প্রোডাক্টটা প্রয়োজনে আরো বেশি দরকার হয়?
হ্যাঁ অবশ্যই, যখন প্রোডাক্টের কোয়ান্টিটি বাড়ে তখন প্রাইস অবশ্যই কমতে থাকে।
কমবে।
জি
ও, তাহলে আর ঢাকায় যাওয়া আপনাদের লাগবে না, যদি কোনো প্রোডাক্ট লাগে তাহলে এ রাজশাহী থেকে নেওয়া যাবে যে কোনো প্রোডাক্ট, ল্যাপটপ কম্পিউটার যেটারই হোক।
জি, আমাদের কাছে হ্যাঁ সব প্রোডাক্টই আছে আমাদের কাছে, ল্যাপটপ এবং ডেস্কটপে সবই পাবেন আপনারা আমাদের এখানে। আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে।
তো
আমরা এখন যে সাইডের বিটগুলো আছে সেগুলো আমরা হিট দিয়ে মেকআপ করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে একটা।
এটা কি হিট দিলে ভালো মতন বসে থাকে, তাই না? উঠে না সাইড থেকে, অনেকজন দেখি যে সাইড থেকে উঠে যায়, এটা হিটের কারণে উঠবে না, তাই না?
জি জি, না না, জি, কোনাটা একবার প্রপার ফিনিশিং আসবে। আপনি এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন যে একেবারে প্রপার ফিনিশিং আসছে আমাদের হিটের কারণে।
হুম। হ্যাঁ।
প্রতিটা কোনায় আমাদের হিটের কারণে প্রপার ফিনিশিং আসবে এবং এগুলো সহজে উঠবে না।
তো আপনারা ভাবছেন যে ল্যাপটপে হঠাৎ করে স্টিকার লাগাচ্ছি কেন? কারণ হচ্ছে যে যেখানে সেখানে রাখি তো, তারপর ব্যাগের ভিতরে যদি ল্যাপটপ চার্জার সব একসাথে রাখি তো ল্যাপটপের উপরে দাগ হয়ে যায়। তো এই দাগ থেকে বাঁচার জন্য বিশেষ করে স্টিকারটা লাগানো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।